বিপিএল এর এগারোতম আসরের বড় চমক নিয়ে আসছে দুর্বার রাজশাহী। কদিন আগেও যে দলটি প্লে অফের আশেপাশেও ছিল না, সেই দুর্বার রাজশাহী এবার প্লে অফের একদম কাছে চলে এসেছে। এই মুহূর্তে বিপিএল এর পয়েন্টস টেবিলের তৃতীয় স্থানে অবস্থান করছে দুর্বার রাজশাহী, যে দলটা পেমেন্ট ইস্যুতে দেশি এবং বিদেশি প্লেয়ারদের নিয়েই একটা মহা বিপাকে পড়েছে, প্লেয়ারদের পেমেন্ট দিতে পারছিল না, সেই দলটি টানা তিন ম্যাচে জয়লাভ করে প্লে অফের প্রায় দোরগোড়ায় এবং মোটামুটি নিশ্চিতই বলা যায়, কারণ এখন পর্যন্ত রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশাল প্লে অফ নিশ্চিত করেছে। এর বাইরে এখন কন্টেস্ট চলছে যে চট্টগ্রাম কিংস, চিটাগাং কিংস, দুর্বার রাজশাহী এবং খুলনা টাইগার্সের মধ্য থেকে যে কোনো দুটি দল হয়তো প্লে অফে উঠবে, কারণ ঢাকার সম্ভাবনা এরই মধ্যে শেষ। এজন্যই বলবো, কারণ ঢাকা দুটো ম্যাচে জিতলেও তাদের দশ পয়েন্ট হবে, কিন্তু প্লে অফে যেতে হলে অন্তত পক্ষে বারো পয়েন্ট দরকার হবে। তো সেই বারো পয়েন্ট রাজশাহীর হয়ে গিয়েছে। এখন নেট রান রেটের হিসেব চলে আসতে পারে, কারণ চট্টগ্রাম কিংস কিন্তু তাদের নয় তিনটা ম্যাচ বাকি আছে, নয় ম্যাচে তাদের পয়েন্ট হচ্ছে দশ, তিন ম্যাচে একটাতে জয়লাভ করলে এবং তাদের নেট রান রেট যেহেতু ভালো, চট্টগ্রামের জন্য সহজ। যদি তৃতীয় স্থান চট্টগ্রাম নিশ্চিত করে তাহলে চতুর্থ স্পটের জন্য দুর্বার রাজশাহী থাকবে এবং খুলনা টাইগার্স থাকবে। কিন্তু খুলনা টাইগার্স আজকের ম্যাচে হেরে যাওয়ার কারণে তারা কিন্তু প্লে অফের সমীকরণ থেকে অনেকটাই পিছিয়ে গিয়েছে এবং সেই জায়গাটিতে দুর্বার রাজশাহী অনেকটাই এগিয়ে গেল আজকের এই ম্যাচে জয় লাভ করার মধ্য দিয়ে। এবং প্লে অফের আগে আর কোনো ম্যাচ নাই দুর্বার রাজশাহী, তাদের কাজ তারা শেষ করেছে, টানা তিন ম্যাচে জয়লাভ করে বারো পয়েন্ট অর্জন করেছে এবং তারা এই মুহূর্তে তৃতীয় স্থানে অবস্থান করছে। এবং end of the group stage, I mean play অফের আগের যে ফেসের যে খেলাগুলো, সেখানে আর খুব একটা ম্যাচ বাকি নেই। ঢাকার দুটো ম্যাচ বাকি আছে, ঢাকা যদি দুটো ম্যাচে জয়লাভ করে তাদের পয়েন্ট হবে সর্বোচ্চ দশ। সিলেট স্ট্রাইকার্স এরই মধ্যে ছিটকে গেছে বিপিএল থেকে, খুলনা টাইগার্স টিকে আছে, চট্টগ্রাম কিংস টিকে আছে এবং দুর্বার রাজশাহী টিকে আছে। এই তিনটা দল থেকে যে কোনো দুটো দল প্লে অফে খেলবে এবং রংপুর এবং বরিশাল তারা এরই মধ্যে বিপিএল এর প্লে অফ নিশ্চিত নিশ্চিত করেছে। এখন দেখার বিষয় চট্টগ্রাম, খুলনা এবং দুর্বার রাজশাহীর মধ্যে থেকে কোন দুটি দল প্লে অফে ওঠে। আমার মনে হয় সেটা চট্টগ্রাম এবং দুর্বার রাজশাহী হবে। তো দর্শক, আপনাদের মতে এতটা কঠিন সময় পাড়ি দিয়ে এতটা কঠিন সিচুয়েশনের পরও দুর্বার রাজশাহী যে মহাকাব্যিক কামব্যাক করলো, সেটাকে আপনারা কিভাবে দেখছেন এবং এই দলটা এতটা ভালো করার পেছনের কারণটা আপনাদের কাছে কি মনে হয়? আমার কাছে মনে হয় যে তাসকিন এবং মৃত্যুঞ্জয় চৌধুরী তারা আসলে যেটা জানিয়েছেন যে they have nothing to lose. আসলে কোনো মানুষ বা যে কোনো ধরনের পরিস্থিতিতে যখন নাথিং টু লুজ টাইপের সিচুয়েশন আসে তারা ভালো পারফর্ম করে। আর একটা কথা হচ্ছে ক্রিকেট হচ্ছে গৌরবময় অনিশ্চয়তার খেলা, যে কোনো কিছু ঘটতে পারে। তবে আমার মনে হয় এন্ড অফ the day এরকম সারপ্রাইজ থেকেই থেকে। আমরা আইপিএল এর এক্সপিরিয়েন্স থেকে যদি বলি, দু হাজার আট সালে আইপিএল এর সবচেয়ে মানে কম খরচে দল ছিল রাজস্থান রয়্যালস এবং তারাই কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল। এরকমটা হতে পারে। তো এন্ড অফ the day কি হয় দেখা যাক, আশা করি আপনারা সাথেই থাকবেন। তো দর্শক, আপনারা এই বিপিএল এর সম্ভাব্য চারটি দল যেহেতু বলেই দিলাম যে Rangpur Riders, Fortune Barishal, Chittagong Kings এবং দুর্বার রাজশাহী, এরাই সম্ভবত প্লে অফে খেলবে। এর বাইরে যদি মহানাটক ঘটে সেক্ষেত্রে কোন দল বাদ পড়তে পারে? রংপুর রাইডার্স তো কনফার্ম হয়েই গেছে, বরিশালও হয়ে গেছে, সেক্ষেত্রে পরের দুটা স্পটের জন্য খুলনা, চট্টগ্রাম এবং রাজশাহী এই তিন দল থেকে কোন দল বাদ পড়তে পারে সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।